শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, সকালবেলা উঠেই আগে ফ্রেশ হয়ে বাসি কাজকর্ম অবশ্যই সেরে নিয়েছি, ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি। আর এই ঠান্ডায় সকালটা অতি অবশ্যই এক কাপ চা বা কফি দিয়ে শুরু হচ্ছে সবার নিশ্চয়ই। তো কফি টফি খেয়ে এখন রান্নার দিকে যাব। তার আগে এই যে এক গামলা কাঁচা ভিজিয়ে দিচ্ছি, পরে আরও এক বালতি কাচবো, আবার বিকালবেলা কাচবো। মানে আজকে প্রচুর কাচাকাচি করব। সংক্রান্তির আগে ঘরের আনাচে কানাচে একদম পয় পরিষ্কার করে নেবো আজকে। যত ধোয়া ধুই কাচাকাচি আছে আজকে সমস্ত কিছু সেরে নেব। তো ওই জন্য একদম ভোর থেকে কোমর বেঁধে কাজে লেগে পড়েছি। প্ল্যান মাফিক সমস্ত কাজ করছি যাতে সমস্ত কাজ টাইমের মধ্যে হয়ে যায়। তো দেখো, আজকে ভাত ভাজা করব, আর আজকে একটু অন্যরকমভাবে, মানে সবজি দিয়ে করব না, আজকে ডিম দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে ভাত ভাজা করব। জাস্ট অসাধারণ লাগে, তো সেটাই করে নিচ্ছি। এক গামলা যা ভাত আছে এখন মানে আমাদের তিনজনের হয়েও বেশি। তো এইগুলো দেখো, এই যে আলু দিয়ে, বেগুন দিয়ে, এই সরি আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে আর ডিম দিয়ে ভাত ভাজা করে নেবো। জাস্ট অসাধারণ লাগে বন্ধুরা, যারা কোনো দিন খাওনি, মানে সবজি দিয়ে ভাত ভাজা তো অনেকেই খেয়েছো নিশ্চয়ই, এইরকম আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে আর ডিম দিয়ে যারা যারা খাওনি তারা অতি অবশ্যই একবার ট্রাই করে দেখো। জাস্ট অসাধারণ লাগে, মুখে লেগে থাকার মতো। তো দেখো একদম পুরো রেডি হয়ে গেছে। একটু ঝাল ঝাল করে নিয়েছি আর কালো জিরা একটু বেশি করে দিয়েছি। এই শীতকালে একটু কালো জিরা বেশি দিয়ে যে কোনো রান্না করলে ঠান্ডা লাগে না, সেটা ছোট হোক বা বড়, প্রত্যেকের ক্ষেত্রেই। ওই জন্য এখন আমি বেশিরভাগ রান্নায় একটু কালো জিরেটা দেওয়ার চেষ্টা করছি, যাতে সহ্য মানে সর্দি কাশি ঠান্ডা না লাগে আমাদের কারুর। তো দেখো এখন একটু সার্ফ টার্ফ, তারপর সংসারে প্রয়োজনীয় জিনিসপত্র ঢেলে ঢুলে নিয়ে আবার এই যে কাচতে বসে গেছি দেখো। আর মানে আবার এক বালতি আর কি ভিজিয়ে দিয়েছি, সেটাই তোমাদের বলতে যাচ্ছিলাম। আর এখন ওই যে দেখতে পাচ্ছ তো, এক গামলা পুরো ঠেসে ঠুসে এক গামলা কাচবো। আর তারপর আজকে একটুখানি ঘরের আনাচে কানাচে পয় পরিষ্কার করব। সংক্রান্তির আগে সবাই করো নিশ্চয়ই, আমিও করব। আর পয় পরিষ্কার করে বিছানা চাদর ফাদর পাল্টিয়ে আজকেই কাচবো। আর ইনস্ট্যান্ট কাচতে হলে তো মানে আমি গরম জলে ভিজিয়ে দিই, আর সার্ফ এক্সেলে ওই আধ ঘন্টা মতো ভিজলেই না যত নোংরাই হোক একদম পয় পরিষ্কার হয়ে যায়। তো সেটাই আর কি কেচে নেবো আজকে। আজকে একদম যত কাচাকাচি ধোয়া মাজা আছে সব কমপ্লিট করে নেবো। তো ওই জন্য একদম টার্গেট নিয়ে ভোর থেকে কাজ করছি সমস্ত কাজ। তো চলো কাজ করতে করতে আমি কিছু কমেন্ট পড়ে নিই, আমার কিছু বন্ধুদের কমেন্ট। আগের দিনের ভিডিওতে কৃষ্ণা ফ্যামিলি ব্লগ আইডি থেকে কমেন্ট করেছিল, কফি খেতে আমারও খুব ভালো লাগে। তো হ্যাঁ গো, এই ঠান্ডার মধ্যে কফি হোক বা চা হোক সেটা খেতে দারুণ লাগে, কিন্তু খালি পেটে যখনই খাই ভোরবেলা তখন বেশিরভাগ দিনই না মানে কফি খাওয়ারই চেষ্টা করি। কফি খেলে কোনো গ্যাস ট্যাসের সমস্যা হয় না, কিন্তু খালি পেটে চা খেলে না গ্যাসের প্রবলেম হতে পারে। তো যেদিন ইচ্ছে করে সেদিন ওই মাঝে মধ্যে এক আধ দিন সমস্ত নিয়ম কানুন বাধা পেরিয়ে নিজের মর্জি মতো খাবার খাওয়া যেতেই পারে, কিন্তু মানে বেশিরভাগ দিনই যদি রেগুলার হয়ে যায় সেটা, তখন শরীর খারাপের <laughs> ব্যাপার চলে আসবে। রেগুলার না খাওয়াই ভালো খালি পেটে চাটা। তো চাটাকে অ্যাভয়েড করি, যখন ভোরবেলায় মানে দুধের কিছু খেতে ইচ্ছে করে তখন কফিটাই খাই। তো আজকেও সেটাই খেয়েছি। আর চা বা কফি হলে সারাদিনের মানে কাজের এনার্জি তো একদম হাই লেভেলে থাকে, আমার অন্তত থাকে। তো দেখো এখন প্রচুর কেচে নিয়েছি, প্রচুর কেচে নিয়েছি। আর এই কেচে এখন আমি যত কাজ করব তার ফাঁকে ফাঁকে এসেই না উল্টে পাল্টে দেবো। আর এখন কদিন ধরে প্রচণ্ড ফাটিয়ে রোদ্দুর উঠছে, যা কাচ্ছি একদম পুরো একদম শুকিয়ে যাচ্ছে সেদিনেরটা সেদিনই। তো ওই জন্য উল্টিয়ে পাল্টিয়ে জামা কাপড় দিলে না দেখবে তাড়াতাড়ি শুকিয়ে যায়, বিশেষ করে যদি কাঁচা জামা কাপড় হয়। তো আর এখন আমার প্রচণ্ড শীত করছে, ভয়েস ওভার দিচ্ছি যখন, আমার ভয়েসটা শুনে বুঝতেই পারছো ভীষণ কাঁপছে ভয়েসটা, মানে এত প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো চলো প্রচুর কেচে নিয়েছি আর এখন মেলে দিই। My village life Ayesha ID থেকে দিদিভাই কমেন্ট করেছে, দেখা শেষ ইনশাল্লাহ ডিয়ার ছোট বোন আমার। Thank you so much দিদিভাই, এভাবেই ভালোবাসা দিয়ে সাথে থেকো। নবনীতার গান আইডি থেকে, গান ব্লগ আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো তোমার ভিডিওটা। Thank you so much দিদিভাই। প্রত্যেকে সুন্দর সুন্দর কমেন্ট করেছো, প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যাদের কমেন্ট পড়তে পারলাম না তারা কিন্তু রাগ করো না, আমি আবার ঘুরিয়ে ফিরিয়ে আমার অন্য কোনো ব্লগে নিশ্চয়ই পড়ার চেষ্টা করব। তো দেখো আগে একটুখানি জানালাটা মুছে নিলাম, আর যেহেতু প্রত্যেক দিন আসবাবপত্রগুলো মুছি তাই নোংরা তো কোনো কিছুতেই নেই, তবুও একটা প্রত্যেক দিন আলগা একটা ধুলো পড়ে সেটাই পরিষ্কার করে নিলাম। আর এবার একটু খাটটা মুছে নিয়ে তারপরে বিছানার চাদরটা চেঞ্জ করব। প্রতিদিনের এই অভ্যাসগুলো, এই যে আসবাবপত্র পরিষ্কারের এই অভ্যাসগুলো প্রতিদিনের কাজকে অনেকটা সহজ করে তোলে, আর সাথে আমার খাটনিও অনেকটা কমিয়ে দেয়। এই যে ডিপ ক্লিনিংয়ের দিনও বেশি খাটনি হয় না, যেহেতু প্রত্যেক দিন পরিষ্কার করা হয়, তাই নোংরা তো কোনো কিছুতেই খুব একটা নেই। ব্লগ বাই সাথী আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, like done, thank you so much দিদিভাই। দিলরুবার হেসেল আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, তোমার কফি দেখে খেতে ইচ্ছে করছে, আর পকোড়া মুড়ি মাখার কথা কি বলবো, জাস্ট জমে যাবে। চলে এসো দিদিভাই, একসঙ্গে খাবো। Thank you so much. নিরামিষ কিচেন 55 আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর একটা শেয়ারিং, খুব ভালো লাগলো, ভালো থেকো। Thank you so much দিদিভাই, তুমিও খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই ভালোবাসা দিয়ে আমার সাথে থেকো। খুকুমণির রান্নাঘর আইডি থেকে কমেন্ট করেছে, nice video friend, thank you so much friend. Sabina Abdul Hakiu ID থেকে দিদিভাই কমেন্ট করেছে, আপু চলে আসলাম, সাথে আছি। Thank you so much দিদিভাই, এভাবেই সাথে থেকো।
অপর্ণা রয় ব্লগ আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, very nice, thank you so much দিদিভাই। শ্রাবণীর রান্নাঘর আইডি থেকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো দিদিভাই ভিডিওটা, thank you so much go. Chandana blog 9370 ID থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ভিডিওটা বোন, thank you so much দিদিভাই। Mita kitchen and lifestyle blog ID থেকে দিদি বোন কমেন্ট করেছে, ভালো লাগলো, thank you so much বোন। পান্নাস ফ্যামিলি আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগছে ভিডিওটা দিদিভাই, thank you so much দিদিভাই। তো দেখো আজকে যেহেতু ঘরের আনাচে কানাচে একদম পয় পরিষ্কার করব, ওই জন্য সমস্ত আসবাবপত্রগুলো ভালো করে মুছে নিচ্ছি। প্রত্যেক দিন পরিষ্কার করি, আজকে একবার একটু ভালো করে মুছে টিভির সামনেটা দেখো একটু পয় পরিষ্কার করে জিনিসগুলো একটুখানি মুছে রেখে দেবো। আর বিছানাটা পরিষ্কার করছি দেখে দেখো টুলের মধ্যে শীতের কাঁথা কম্বল যত যা কিছু আছে সেগুলো ভাঁজ করে রেখেছি এক সাইডে। বিছানাটা পরিষ্কার হয়ে গেলে মানে ধোয়া কাচা একটা চাদর পেতে দিলে তারপর আবার গুছিয়ে দেবো। প্রাণ যা চায় আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, অনেক শুভেচ্ছা, thank you so much দিদিভাই। এপি ডেলি ব্লগ আইডি থেকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো দিদিভাই ভিডিওটা, thank you so much বোন। প্রিয়াঙ্কাস কিচেন আইডি থেকে বোন কমেন্ট করেছে, দারুণ সুন্দর হয়েছে, thank you so much বোন। জান্নাত থালি আইডি থেকে কমেন্ট করেছে, খুব সুন্দর করে গুছিয়ে কাজ করলেন, আগে থেকে কাজ গুছিয়ে রাখলে সকালটা খুব শান্তির হয়, ঝামেলা থাকে না। একদম ঠিক বলেছ। তো এভাবেই আমাদের মতো গৃহবধূদের একটু বুঝে শুনে গুছিয়ে ম্যানেজ করে কাজ করতে হয়, তাই না বলো? তো দেখো এখন সমস্ত আসবাবপত্রগুলো মানে মোছা হয়ে গেছে। আর এই যে চাদরটা তুলে ফেললাম, তুলে এখন ভিজিয়েও দেবো গরম জলে, সার্ফ এক্সেল দিয়ে ভিজিয়ে দেবো, তাহলে আধ ঘন্টা ভিজলেই আবার কেচে নিতে পারবো। আর এই যে আর ওই আধ ঘন্টার মধ্যে আমি বাকি কাজকর্মগুলো করে নেবো। আর এখন এই যে আলমারিটা খুলে এখন একটা ধোয়া কাচা চাদর বার করে নিচ্ছি, তারপরে ওটাকে পেতে দেবো। আর ঘর যেরকমই হোক না কেন সবসময় গুছিয়ে গাছিয়ে রাখলে, ধোয়া কাচা পয় পরিষ্কার একটা চাদর পাতলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যায়, তাই না বলো বন্ধুরা? সোনারতরী আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে রইলাম, thank you so much দিদিভাই। দীপমিতাস ব্লগ আইডি থেকে কমেন্ট করেছে, পকোড়াগুলো খুব সুন্দর হয়েছে, thank you so much, তুমি আমার নতুন বন্ধু, এভাবেই ভালোবাসা দিয়ে সাথে থেকো।
উষ্মিস কিচেন আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই কেমন আছেন? আমি খুব ভালো আছি, আশা করি তুমিও নিশ্চয়ই খুব ভালো আছো দিদিভাই। এভাবেই ভালোবাসা দিয়ে সাথে থেকো, thank you so much. তো দেখো ধোয়া কাচা একটা চাদর পেতে নিয়েছি, আর ধোয়া কাচা চাদর পাতলেই ঘরের লুকটা চেঞ্জ হয়ে যায়, ঘর যেরকমই হোক না কেন। আমার তো এটাই মনে হয়, তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। তো দেখো এখন যে আলগা ধুলোগুলো পড়েছে, ভোরবেলা তো প্রত্যেক দিন তোমাদের বলি, প্রতিদিন ভোরবেলা একবার ঝাড় দিয়ে মুছি, আর পরে আরেকবার বরমশাই চলে গেলে ঝাড় দিয়ে মুছি। তো এখন সমস্ত আনাচে কানাচে পয় পরিষ্কার হয়ে গেছে, আর এখন ভালো করে ঘরটা ঝাড় দিয়ে মুছে নেব। সরিতা রসোই অ্যান্ড লাইফস্টাইল আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, ব্লগটা খুব সুন্দর হয়েছে, নানা রকম ইয়াম্মি ইয়াম্মি পকোড়া তৈরি করলে মুখে জল চলে আসছে, কফি খেলে বাড়ির সব কাজ করলে চিকেনটা রাতে বানিয়ে কিচেন ক্লিন করলে সব মিলে ব্লগটা খুব সুন্দর হয়েছে। Thank you so much দিদিভাই। তুমি লিখেছো আজকে 5 মিনিট লেট হয়ে গেল, 5 মিনিট লেট হয়েছে তাতে কোনো অসুবিধা নেই দিদিভাই, তুমি আমার জীবনে সবার আগে থাকবে। Thank you so much দিদিভাই, এভাবেই ভালোবাসা দিয়ে সাথে থেকো। তো দেখো এখন ড্রেসিং টেবিলটাও ক্লিন করে নিয়েছি, আর জিনিসপত্রগুলো একটু সুন্দর করে গুছিয়ে রাখছি। যদিও বা যত সুন্দর করে গুছাই না কেন, ওই একবার কেউ হাত দিলে, সে বরমশাই হোক বা মেয়ে, ও এখানে তো মানে তুফান উঠে যাবে, ঝড় উঠে যাবে, এই দু চারটে জিনিস একটাও জায়গা মতো থাকবে না, এদিকেরটা ওদিক ওদিকেরটা সেদিক। তবু ওরা উল্টানোটা ওদের কাজ আর গোছানোটা আমার কাজ, সেটাই করি প্রত্যেক দিন। আর এখন দেখো দরজাটাও একটু ক্লিন করে নিচ্ছি। মিম মমস আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, সব কিছু নিয়ে খুবই সুন্দর একটা video, thank you so much দিদিভাই। এসআর ফ্যামিলি আইডি থেকে কমেন্ট করেছি, দিদিভাই তোমার পাহারাদার খুব সুন্দর গো, বেগুনি খুব সুন্দর হয়েছে, রাতে কাজ করলে সকালে কষ্ট কম হয়। হ্যাঁ গো, একদম ঠিক বলেছ, রাতে এই শীতে যদি একটু কষ্ট করে শীতটা সহ্য করে কাজ করে নেওয়া যায় না, সে সকালবেলা কিন্তু অনেকটা কষ্ট কম হয়। কারণ সকালে কাজ করতে বেশি কষ্ট হয়, কিন্তু দেখবে শীতে কাঁপতে কাঁপতে ওই ঠান্ডার সময় রাতে কাজটা করে নেওয়া যায়, কিন্তু সকালে যদি ফেলে রাখো না যে থাক গিয়ে সকালবেলা করব, এখন আর পাচ্ছি না, তাহলে কিন্তু সকালে কষ্টটা দ্বিগুণ বেড়ে যাবে। আমার তো এটাই মনে হয়, তোমাদের কার কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো বন্ধুরা। পিয়া ডট আপরামিয়া আইডি থেকে পিয়া কমেন্ট করেছে, ফার্স্ট দিদিভাই শুরু করলাম, thank you so much বোন আমার, শেষ করলাম দিদিভাই, প্রত্যেকটা পকোড়া দারুণ হয়েছে, thank you so much বোন। তোমাকে আমি রিপ্লাইও দিয়েছি, আরও একবার বলছি, তুমি যদি সত্যি আমার সামনে থাকতে আমি অনেক কিছু করে তোমাকে খাওয়াতাম। আসলে এটা একটা এমন একটা সময় না, এই সময় কেউ কিছু করে দিলে মানে ভালোই লাগে সেটা। নিজে হাতে করে খাওয়ার থেকে মানে কেউ কিছু একটু করে দিলে সেটা ভালো লাগে আর কি। তো কী আর করা যাবে, তুমি অনেক দূরে আছো আমার থেকে। যদি কোনো দিন সামনাসামনি আসো অবশ্যই আমার সঙ্গে দেখা করে যেও প্রিয়া। তো সাবধানে থেকো, ভালো থেকো। আমি সবসময় সন্তোষী মার কাছে তোমার জন্য প্রার্থনা করব, তুমি যেন সুস্থ থাকো। তো দেখো কিছু বাসন ছিল, সেগুলো মেজে ধুয়ে নিই, তারপর রান্নাঘরটা একদম মেজে ঘষে পয় পরিষ্কার করে নেবো। আজকে পুরো বাড়ি একদম ঝকাঝক চকাচক করে দেবো, পুরো একদম আনাচে কানাচে যত নোংরা আছে সব পয় পরিষ্কার করে দেবো একদম। রূপাস ওয়ার্ল্ড আইডি থেকে কমেন্ট করেছে, তোমার শীতের সন্ধ্যা সত্যিই জমে ক্ষীর। হ্যাঁ গো, শীতের সন্ধ্যে যদি এরকম একটু পরিপাটি করে টিফিন করা যায় না, সত্যি সন্ধ্যাটা জমে ক্ষীর। রাতে তো ওই জন্য আমরা সেরকমভাবে কেউ কিছু খেতেই পারিনি। তো ভাতও ছিল, ভাবলাম ভাতটা আর কালকেই তো রাতে চিকেন আর ভাত খেয়েছি, ওই জন্য আজকে আর খাবো না, ভাতটা ভাজাই করে নিই। ভাত ভাজা, সাথে চিকেন কষাও ছিল আর পাকোড়াগুলোও ছিল, ওগুলো গরম করে নিয়েছি। মানে আজকের লাঞ্চও একদম জমে ক্ষীর হয়ে গেছে। রোবেস কুকওয়ারি 2 আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো, সন্ধে দিলে কফি বিস্কুট খেলে, ধনেপাতার বড়া, বেগুনি, সবজি দিয়ে মুড়ি মাখা হবে, রাতে ঘর ঝাড় দিলে, মুছে রাখলে, বাসন মাজলে তোমার জুড়ি মেলা ভার, অনেক ভালোবাসা। Thank you so much দিদিভাই, এত সুন্দর সুন্দর কমেন্ট করো প্রত্যেক দিন, আমার পুরো ভিডিও দেখো, আমার সাথে থাকো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুধু আমার কেন, তোমার জুড়ি মেলাও ভার। মানে তুমি এখনও এত সুন্দর গুছিয়ে কাজ করো, আর তোমার প্রত্যেকটা রান্না তো মানে দেখেই যেন জিভে জল চলে আসে, মুখে লেগে থাকার মতো হয়। Thank you so much দিদিভাই, অসংখ্য ধন্যবাদ। আর খুব ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই ভালোবাসা দিয়ে আমার সাথে থেকো। তো দেখো বাসন টাসন গোছানো হয়ে গেছে। আর এই যে এখন রান্নাঘরে টাইলস ফাইলসগুলো সব কিন্তু সার্ফ দিয়ে মুছে নিয়েছি। গ্যাস ট্যাসও পুরো একদম সার্ফ দিয়ে মুছে জল পাল্টি পাল্টি মুছে নিয়েছি। আর এখন একটু ফাইনাল টাচ দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ওপরের ওই বার্নার টার্নারগুলোও কিন্তু মেজে তারপরে আবার বসিয়েও দিয়েছি। সুরাইয়া নিহা ব্লগ আইডি থেকে বোন কমেন্ট করেছে, আসসালাম আলাইকুম আপু, কেমন আছেন? আপনার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, এত সুন্দর করে কাজকর্ম করেন, সন্ধ্যাবেলার চা নাস্তা খেলেন, খুব ভালো লাগলো সব মিলে। Thank you so much বোন আমার, তোমাদের প্রত্যেকের ভিডিও আমার খুব ভালো লাগে, তোমরা প্রত্যেকেও সুন্দর সুন্দর ভিডিও করো। Thank you so much. প্রত্যেককে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাদের কমেন্ট পড়তে পারলাম না তারাও কিন্তু রাগ করো না, আবারও বলছি প্রত্যেকে সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আর প্রত্যেকে এভাবেই ভালোবাসা দিয়ে সাথে থেকে যেও।
তো বন্ধুরা দেখো,
জামা কাপড়গুলো যা যা মেলেছিলাম সব শুকিয়ে গেছে, এখন আবার চাদরটাও মেলে দিলাম, এই কেচে দিলাম, কেচে মেলে দিলাম চাদর টাদরগুলো। এখন 4টে বাজে, সূর্য মামা একটু পরেই বাড়ি চলে যাবে। চলো, সকালের অর্ধেকের বেশি শুকিয়ে গেছে, কিছুটা রয়েছে, এগুলো একটু আধ ঘন্টা থাক শুকিয়ে যাবে। আর এই আধ ঘন্টায় জল ঝরে যাবে চাদর টাদরগুলো, তারপরে সকালে 1 ঘন্টা খানিক মেলে দিলে পুরোটা শুকিয়ে যাবে। চলো গাছগুলো একটু জল দিয়ে দিই।
তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও। তো দেখো ফুলগুলো কি সুন্দর লাগছে, তাই না? এগুলো তো মানে গাছের সঙ্গে ফোটা অবস্থায় কিনেছিলাম, সেই ফুলগুলোই এখনও তাজা রয়েছে। পাশে ওই যে একটা দুটো কুড়ি বেরিয়েছে, এবার সেগুলো ফুটলে বোঝা যাবে যে কত ভালো ফুল ফুটছে, মানে ফুল হচ্ছে। বেশিরভাগ গাছ তো কিনে আনি যখন ফুল শুদ্ধ, তখন ওই প্রথম প্রথম একটা দুটো দেয়, তারপরে আর ফুল হয় না। দেখা যাক এগুলো কী হবে। চলো আজকের মতো টাটা।